আলাইকুম ওরহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আছি Nowmi নুরাবিদিন, মুনতাহা নুরাবিদিন এবং আমি জাওয়াত আল জয়নাল। আজকে আমরা সবাই মিলে আলোচনা করব কিছু দেশের নাম এবং তাদের কিছু রাজধানীর নাম নিয়ে। তো প্রথম আমি মুনতাহার থেকে প্রশ্ন করছি, দেখি মুনতাহা বলো তো যে বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
এবার Nowmi বলো যে ভারতের রাজধানীর নাম কি?
নয়াদিল্লি।
এবার তুমি বলো তো মুনতাহা যে পাকিস্তানের রাজধানীর নাম কি?
ইসলামাবাদ।
আমিও কিছু জানি, এবার তোমরা আমার থেকে কিছু জিজ্ঞেস করো।
আচ্ছা ভাইয়া, বলো তো দেখি শ্রীলঙ্কার রাজধানীর নাম কি?
অবভিয়াসলি কলম্বো।
ভুটানের?
ভুটান থিম্পু।
আর মিয়ানমারের?
Myanmar Naypyidaw.
আচ্ছা ভাইয়া, দেখ তুমি তো অনেক কিছু জানো, এগুলো তুমি কোত্থেকে শিখলে?
আমি যেরকম প্রতিদিন কিছু গল্পের বই পড়ি, কিছু সাধারণ জ্ঞান পড়ি, এবার তোমাদেরকেও কিছু এগুলো পড়তে হবে প্রতিদিন প্রতিদিন। তাহলে এবার তুমি বলো তো যে মালদ্বীপের রাজধানীর নাম কি?
মালে।
আফগানিস্তানের রাজধানীর নাম কি?
কাবুল।
বাহ, তুমিও তো দেখছি বেশ কিছুই পারো। দেখি বলো তো চীনের রাজধানীর নাম কি?
বেইজিং।
তো সুপ্রিয় দর্শক, আজকে এতটুকুই। আমাদের এরকম ভিডিও পেতে, সচরাচর এরকম আমাদের ভিডিওগুলো পেতে এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখুন নোটিফিকেশনের জন্য, যাতে আমাদের ভিডিওটি প্রথমে আপনার কাছে চলে যায়। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম, bye bye.
Bye.
Bye bye.